বিগত বছর 4ই নভেম্বর যাত্রাপুর থানার অন্তর্গত নিদয়া পঞ্চায়েত এলাকা থেকে 14 বছরের একটি নাবালিকা অপহরণ করেছিল। ঘটনার সঙ্গে সঙ্গে নাবালিকা মেয়েটির অভিভাবক যাত্রাপুর থানার পুলিশের কাছে লিখিত অভিযোগ দায়ের করেন। সে অভিযোগ মূলে পুলিশ তাৎক্ষণিক বিভিন্ন স্থানে তল্লাশিতে নেমে 3 দিনের মধ্যে মেয়েটিকে উদ্ধার করে, কিন্তু অভিযুক্তকে জালে তুলতে পারেনি। বিগত প্রায় 6 মাস ধরে পুলিশ অভিযুক্তের সন্ধানে বহু চেষ্টা করে। বৃহস্পতিবার রাতে নিজ বাড়িতে আসার পরে পুলিশের গোয়েন্দা শাখা মারফত খবর আসে যাত্রাপুর থানার ওসি সুব্রত দেবনাথের কাছে। এ খবর পেয়ে তড়িঘড়ি ছুটে যান লেফুঙ্গা থানার পুলিশের কাছে। পুলিশ গভীর রাতে তার বাড়িতে অভিযান চালিয়ে তাকে গ্রেপ্তার করতে সক্ষম হয়। শুক্রবার ভোরবেলায় তাকে যাত্রাপুর থানায় নিয়ে আসে। পরে সোনামুড়া
নভেম্বর মাসের 4 তারিখ 2023-এ নিদয় এলাকা থেকে একটা 14 বছরের নাবালিকা অপহরণ করে নিয়ে যায়। তো আমাদের কাছে কেস আসে, আমরা অ্যাকর্ডিংলি থানাতে 2023-এর 7 নম্বর কেস নিয়েছি, আমাদের কেস নাম্বার। তো অ্যাকর্ডিংলি আমরা ইনভেস্টিগেশন করেছি। আমাদের কেসের investigation officer sub inspector Pritam Dutta. তো ইনভেস্টিগেশনে পাওয়া যায়, খবরটা পাওয়ার পরে দেখা গেল সে একে এলবিএস জন পাওয়া যায়, দেখা গেল কামালঘাটে দেখা যাচ্ছে। তাই অ্যাকর্ডিংলি আমরা মেয়েটাকে 3 দিনের মধ্যে মেয়েটাকে রিকভারি করি। হ্যাঁ, আসামির বাড়ি, আসামি যে ছিল বের করি আমরা আসামিটাকে তমাল সরকার, কিন্তু সে পলাতক, সে বাড়িতে ছিল না। তো মেয়েটা রিকভারি করে আমরা অফিসিয়ালি যা লিগালি গার্জিয়ান হাতে আমরা হস্তান্তর করি।
মাস ধরে পুলিশ অভিযুক্তের সন্ধানে বহু চেষ্টা করে। বৃহস্পতিবার রাতে নিজ বাড়িতে আসার পরে পুলিশের গোয়েন্দা শাখা মারফত বৃহস্পতিবার রাতে নিজ বাড়ি।